নমস্কার, কাননস ওয়ার্ল্ডের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজ একটি ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। দিনটি পুরোপুরি কেটেছিল মা ছেলে দুজনের, সাথে ছিল আমার ছোট বোন। মা ছেলে মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম। বাড়িতে মা ছিল, মাকে বিদায় জানিয়ে আমার বোন আর আমি ঘুরতে বেরিয়ে পড়লাম। সাথে ছিল আমার ছেলে ঈশান। মাম্মার সাথে ঈশান হেঁটে হেঁটে যাচ্ছিল আর আমাকে ধরার চেষ্টা করছিল। সামনে পেয়ে গেলাম একটি ভ্যান। ভ্যানে আমরা উঠে পড়লাম। ঈশান প্রথমবারের মতো ভ্যানে উঠল। ভ্যানে ভিডিও করছিল আমার বোন, কিন্তু এতটাই কাঁপছিল ভিডিও যে ভালোভাবে ভিডিওটা করা যায়নি। তারপর আমরা চলে গেলাম, এই জায়গাটার নাম বকুলতলা। এটা কেশবপুর পৌরসভার ভিতর। এখানে অনেক সুন্দর একটি পরিবেশ, পার্ক মতো তৈরি হবে, এখনও কাজ সম্পূর্ণ হয়নি, সেটি আমরা দেখতে গিয়েছিলাম। অনেক সুন্দর সুন্দর বসার জায়গা রয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা আর বসতে পারিনি, কারণ ওখানে অনেক মানুষ আগে থেকেই বসেছিল। আর এখানে রয়েছে শতবর্ষী একটি বটগাছ। আমি আর ঈশান বটগাছটা দেখছিলাম ঘুরে ঘুরে, আর চারিপাশে একটি মন্দির ছিল। আর এখানে অনেক বাচ্চারা খেলা করছিল, ঈশান সেগুলো দেখছিল, অনেক আনন্দ পাচ্ছিল। তারপর ঈশান আর হাঁটবে না, ঈশান এবার কোলে উঠে ঘুরবে। ঈশান বাইরে বের হলেই কোলে ওঠে, আর হাঁটতে চায় না। বোন ভিডিও করছিল যাতে সুন্দর পরিবেশটাকে ভালো করে তুলে ধরতে পারে, কিন্তু মোবাইলের ক্যামেরার কারণে ভালো ভিডিও হয়নি। চারিপাশের পরিবেশটা একদম শান্ত স্নিগ্ধ ছিল। বিকাল হলে এখানে মানুষ ঘুরতে যায়, নিরিবিলি একটা জায়গা। আমি প্রথমবারের মতো গেলাম, আগে দেখেছিলাম রাস্তা দিয়ে যাওয়ার সময়, কিন্তু কখনো যাওয়া হয়নি। তারপর বোন আসলো, বোন বলল চল দিদি বাইরে ঘুরতে যাই। আর কোথায় যাওয়া যাবে সেই সিদ্ধান্ত নিল বোন নিজেই। তারপর ওর সাথে চলে গেলাম এই জায়গাটায়। ঈশান অনেক আনন্দ করছিল বাইরে ঘুরতে বের হয়ে। ও শুধু চারিদিকে দৌড়াদৌড়ি করছিল। এবার কোল থেকে নেমে গেছে ও, আর আমি চেষ্টা করছি চারিপাশে সুন্দর পরিবেশটা দেখানোর। ভিডিওটা করেছিলাম এক সপ্তাহ আগে, কিন্তু আমাদের এখানে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকার কারণে ভিডিওটি আজকে রাতে বসে এডিট করছি, ইন্টারনেট সংযোগ পাওয়ার সাথে সাথে।
এই যে ঘোরাঘুরি শেষে আমরা চলে গেলাম এবার কেশবপুর পৌরসভার ভিতরে। এখানে অনেক সুন্দর খাবারের স্টল বসে। সারাদিন ঘোরাঘুরির পর বোনকে তো কিছু খাওয়াতে হবে, সাথে ছেলেও ছিল আর আমারও অনেক খিদে পেয়ে গিয়েছিল। আর বাইরে বের হলে তো খাওয়া দাওয়া অবশ্যই দরকার, যেহেতু ছোট বোনকে নিয়ে গেছি, ওকে তো কিছু খাওয়াতে হবে। তারপর চারিপাশের পরিবেশটা আমার বোন ভিডিও করছিল। তখন একদম বিকালবেলা ছয়টা বাজে। এখানে অনেক মানুষ আসে বিকালবেলা, সবাই ঘুরতেই আসে বেশিরভাগ। এটা পৌর ভবন, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তারপরে আমরা আস্তে আস্তে চলে গেলাম। এখানে একটি স্মৃতিস্তম্ভ আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। এখানে অনেক বাচ্চারা খেলা করছিল, সেটা দেখে আমিও ঈশানকে নিয়ে গেলাম আর ওই বাচ্চাদের সাথে ঈশানকে মিলিয়ে দিলাম। তারপর ঈশান খেলা করছিল। এখানকার চারিপাশের পরিবেশটা অনেক সুন্দর, বেশ নিরিবিলি বসার মতো একটি জায়গা। ঈশান এরকম খোলামেলা জায়গা পেয়ে অনেক খুশি। বাচ্চাদের সাথে খেলা করছিল, দৌড়াদৌড়ি করছিল। ও একটু এরকম খোলামেলা পরিবেশ কমই পায়, যার কারণে অনেক খুশি ছিল। মা ছেলের একটি সুন্দর বিকাল কাটলো এখানে। এই যে আমি আর ঈশান। তারপর হঠাৎ ভাই চলে আসলো। মামাকে দেখতে পেয়ে ঈশান মামার হাত ধরে এবার সামনে চলে গেল। আর তখন একদম সন্ধ্যার মুহূর্ত, সন্ধ্যা হয়ে গেছে। এবার আমাদের খাওয়া দাওয়ার পর্ব। ভাই ওখানে খাবার অর্ডার দিচ্ছিল যে আমরা কি খাবো। ঈশানও চলে আসলো।
এই যে আমাদের বহু কাঙ্ক্ষিত ফুচকা। ফুচকা বেশ মোটামুটি ছিল, বেশি ভালো ছিল না, বিকালে খাওয়ার মতো আর কি। যাই হোক, এই যে আমি বোনকে খাইয়ে দিলাম। ঈশানকে বলছিলাম তুমি খাও, কিন্তু ঈশান ফুচকা খাবে না, ও দৌড় দিল না খেয়ে। তারপর আমি খেয়ে নিলাম। আমি বারণ করছিলাম ভিডিও করার জন্য, তো ও ভাই ভিডিও করলো। এরপর চলে আসলো চিকেন ফ্রাই, এটা অনেক মজা ছিল। বোন লজ্জা পাচ্ছে, বলছে আমার খাওয়ার ভিডিও করিস না, আর আমি ওকে আবল তাবল বলে খেপাচ্ছিলাম। ঈশান বাইরের এই চিকেন ফ্রাইটা অনেক পছন্দ করে। আর তারপর যেটা দেখতে পাচ্ছেন এটা হলো পাস্তা, এটা আমার ভাইয়ের হাতের তৈরি। ও আসার পর এটা বানিয়েছিল। খুব মজা করে আমরা পাস্তা খেলাম। আমাদের ঘোরাঘুরি বেড়ানো এই পর্যন্তই সমাপ্ত। সকলে ভালো থাকবেন, কাননস ওয়ার্ল্ডের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন কাননস ওয়ার্ল্ডকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য।